ছোট ঘরগুলো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটু ভিতরের দিকে যাব ভাবছি, দেখি। তো এখানে সব খাওয়া তো পরিচিত হয়ে গেল, তো চলে তো যাবে, তো একটা স্মৃতি হিসাবে তাদের সাথে একটা মানে ভিডিওটা করছি, যাই হোক। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশী রাস্তায়, পলাশী 34 নম্বর জাতীয় সড়কে। তো এখন আমি চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, সামনে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রেস্টুরেন্ট। তো এখন সেখানে চলে যাচ্ছি। তো খুবই অন্ধকার, আর দেখতে পাচ্ছেন সব গাড়িগুলো আসছে, আর এখানকার যেসব হোটেলগুলো আছে খুব সুন্দর করে সাজানো সব জায়গায়। তো আর কিছু দূর গেলেই আমি সেই রেস্টুরেন্টে পৌঁছে যাব। ওই দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে বন্ধুরা, সব লাইটিং, খুব সুন্দর লাইট দিয়ে সাজানো। তো এই যে বন্ধুরা একেবারে কাছাকাছি পৌঁছে গেলাম। লেখা আছে, দূর থেকে দেখতে পাচ্ছি যে এক্সপ্রেস ধাবা ফ্যামিলি রেস্টুরেন্ট। তো এখানে সামনে যে গেটটা করেছে, গেটটা খুব সুন্দর, একেবারে ছাদের উপরেও সব লাইটিং চারিদিকে। তো দেখি, আর ওখানে একটা লেখা আছে I love Plassey, খুব সুন্দর একটা ডিজাইন। তো এই যে বন্ধুরা চলে আসলাম ফ্যামিলি রেস্টুরেন্টে, এক্সপ্রেস ধাবা। দেখছেন কত সুন্দর করে সাজানো সব। তো সামনেটা এরকম সুন্দর করে, আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন I love Plassey, কত সুন্দর করে লেখা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে উপর দিয়েও খুব সুন্দর খাবারের সব ছবি টাঙানো আছে। আর এই যে ছোট ছোট ঘরগুলো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটু ভিতরের দিকে যাব ভাবছি, দেখি। তো এখানে সব খাওয়া দাওয়া করছে মানুষজন আছে। এই যে ছোট ছোট ঘর।
তো এখান থেকে একটু আমি উপরে চলে যাব, উপরটা আপনাদেরকে দেখাবো। তার আগে এই নিচের যে জায়গাগুলো আছে, নিচের জায়গাগুলো একটু আপনাদের দেখিয়ে দিই।
2000 টাকা রিং লাইট কিনলো, আবার 700 করছি তখন
ভিডিওটা করে
কিন্তু কার কথা শুনছো?
না, রিং লাইট কিনতে বলছি,
বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই কতদিন থেকে শুরু হলো এটা? উদ্বোধনী কবে হলো?
31শে ডিসেম্বর।
ডিসেম্বর। আচ্ছা ঠিক আছে। তো এখন কেমন চলছে তোমাদের?
ভালোই চলে।
উপরে যাওয়া যাবে তো নাকি উপরে?
হ্যাঁ, যাওয়া যাবে।
ঠিক আছে, তারপর একটু ঘুরে আসি। তো দেখছেন পলাশিতে মনে হয় এরকম সুন্দর রেস্টুরেন্ট আর নেই আমার মনে হয়। তো এখানে যে ভিতরটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিব। এখন ভিতরে চলে আসলাম, এক্সপ্রেস ধাবা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই যে উপরে যাওয়ার রাস্তা, এই দিক দিয়ে এখন উপরে চলে যাব। আর এই যে পাশে এটা হলো কিচেন, রান্নাঘর। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, আর উপরে আরো সুন্দর করে সাজানো আছে।
অসাধারণ লাগছে বন্ধুরা, উপর দিয়ে চারিদিক দিয়ে এত সুন্দর করে সাজানো আছে এখানে, জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে।
কোথায় পলাশি? তাই এই হিরো নাকি এটা?
তো বন্ধুরা এখানে আসলাম এই যে রেস্টুরেন্টে, নতুন একটা রেস্টুরেন্ট। তো এখানে এসে আমার এখানে তিনজন বন্ধুর সাথে পরিচয় হয়ে গেল। তো এই যে নামগুলো অবশ্য আমার জিজ্ঞাসা করা হয়নি, তো এখানে জিজ্ঞাসা করিনি।
আমার নাম হচ্ছে এমডি সুরাজ মোল্লা।
এমডি সুরাজ মোল্লা, তোমার নাম কি?
রাহুল শেখ।
রাহুল শেখ। রাহুল শেখ, আর তোমার নাম কি?
রাসেল মন্ডল।
রাসেল মন্ডল। তো যাই হোক, তিন ভাইয়ের সাথে এখানে এসে পরিচয় হয়ে গেল, ছবি টবি তুললাম, খুব ভালোই লাগলো।
না, এখানকার ডেকোরেশনটা ভালো।
তো একটা মানে স্মৃতি হিসাবে, মানে এত পরিচিত হয়ে গেল, তো চলে তো যাবে, তো একটা স্মৃতি হিসাবে তাদের সাথে একটা মানে ভিডিওটা করছি, যাই হোক।
হ্যাঁ, এটা পরে ল্যাপটপে থাকলে বা পরে ভিডিওতে যখন আপলোড করবে তখন
তো
আমরা দেখবো একটু
তো থাকবে, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আবার কোনো একদিন দেখা হবে।
দাদার সঙ্গে, দাদার চ্যানেলে থেকে যাবে।
না না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে।
একদম একদম।
আচ্ছা, তো বন্ধুরা এখানে অনেকক্ষণ ঘোরা হলো এবং অনেক বন্ধু হয়ে গেল, তাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। তো এখন রাত্রি হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তো আমাকে এখান থেকে চলে যেতে হবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। আর একটা কথা, চাইলে আপনারা এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। তো সবাই ভালো থাকুন, বাই বন্ধুরা।